সাথে দেখো চাল, ডাল আর সেদ্ধ চাল, আতপ চাল, বিউলির ডাল সব ভেজানো ছিল, ওগুলো দিয়েছি। আর এটা হচ্ছে অন্য কিছু নয়, ডালটাই কালো ডালটা, খোসা আছে আর কি। তো এর সাথে নুন দিয়ে দিয়েছি, আর দিয়েছি লঙ্কা, আর দিয়েছি আদা, ঠিক আছে। দিয়ে এবার এটাকে আমরা পেস্ট করব, ঠিক আছে। এবার মিক্সিতে একটু পেস্ট করে নাও। তো দেখো এইরকম থকথকে হয়েছে। এটা এবার আমি এতে ঢেলে নেব। খুব সুন্দর পেশাই হয়েছে, একদম মিহি করে হয়ে গেছে। আর এর সাথে আতপ চাল আছে তো, যার জন্য খুব সুন্দর হবে তৈরি। আর বিউলির ডাল থাকলেও খুব সুন্দর ওঠে। তা আমি এটা ঢেলে নিচ্ছি একটা পাত্রে, মিক্সিং বোল থেকে একটুখানি পাত্রে ঢেলে নিচ্ছি। একটু ঘন হয়ে গেছে, যার জন্য এই মিক্সিং বোলটাতে একটুখানি জল দিয়ে, এটা একটু জল দিয়ে দিয়ে নেব, তাহলে কী হবে, এটা ঠিকঠাক হবে আর কি। তো এর মধ্যে তো নুন দেওয়া আছে, আলাদা করে নুন দেওয়ার দরকার নেই আর। নুন ঝাল।
আরও আছে তো। তুমি দিয়েছো?
তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো যে এটা কী তৈরি হচ্ছে। আমি তাওয়া বসিয়ে তাওয়াতে তেল দিয়ে পুরোটাই তেল তাওয়াটা মাখিয়ে নিচ্ছি। তেলটা মাঝখানটা একটু গর্ত মতন না, সেই জন্য এখানে তেলটা জমে যাচ্ছে, বুঝেছো? তো তেলটা আমি গোটাটাই মাখিয়ে নিচ্ছি একদম। তো দেখো বন্ধুরা, এটাকে আমি ঠিক একদম গোল করে রুটির মতন করব। একদম রুটির মতন করে গোল করে করেছি। খুব একটা মোটাও নয়, একদম যে পাতলা হয়েছে তাও না। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে না, একদম সেদ্ধ চালের মধ্যে যদি একটু আতপ চাল দিয়ে দেওয়া হয় না, আর তার সাথে একটু বিউলির ডাল দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। তো এটা ভীষণ সুন্দর হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, আমি আর একটা দেখাচ্ছি তোমাদের। এইভাবে দিয়ে দিলাম, একটু তেল দিয়েছিলাম, তেল দিয়ে তারপরে পুরোটাই আবার ভালো করে একদম মেলে দিলাম। তো এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। এতে আমি চিনি দিইনি, মিষ্টি হবে না, নোনতা হবে, কিন্তু এটা গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। তো আমি এর সাথে তরকারিও বানিয়েছি একটা। তো দেখো কত সুন্দর হয়েছে না চারপাশটা।
তোমরাও যখন এরকম গোলা রুটি কিছু করবে না, তখন একটু আতপ চাল, ওই সেদ্ধ চালের সাথে আতপ চাল ভিজিয়ে দিও, আর সাথে পারলে একটু বিউলির ডাল দিয়ে দিও, তাহলে কিন্তু সুন্দর খেতেও হবে আর খুব সুন্দর উঠবে, জানো তো। তো অনেকটাই চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো পুরোটা করিনি, মানে এতটা আমাদের লাগবে না, যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলোই তৈরি হয়ে গেছে। তো প্রতিদিন আটার রুটি না খেয়ে যদি মাঝে মাঝে চালের রুটি খাওয়া হয় তো মন্দ লাগে না। এতেও আছে একটু। তো দেখো, তোমরাও মাঝে মাঝে কিন্তু তৈরি করতে পারো, আর বেশ ভালোই লাগে গরম গরম গুড় দিয়ে। এটা কি বলতো, শীতকালে খেজুর গুড়ের সাথে বেশি ভালো লাগে, কিন্তু শীতকালে তো এখন তো খেজুর গুড় পাওয়া যাবে না, কারণ এখন গ্রীষ্মকাল, এখন এই আখের গুড় দিয়ে খেতে হবে। তা আমার কিন্তু মন্দ লাগে না, অ্যাকচুয়ালি আমি কিন্তু গুড় খাই, আমি চিনি খাই না, সেই জন্য গুড়ের সাথে এটা খেতে আমার বেশ ভালোই লাগবে, যেহেতু আমি গুড় খেতে ভালোবাসি, ঠিক আছে। তো তোমাদের কেমন লাগলো জানাবে বন্ধুরা, ঠিক আছে। তো আমি এগুলো এখন তুলে রেখে দিচ্ছি, কারণ কি এখন তো খাওয়া হচ্ছে না, যখন খাবো তখন বের করব। এখন আমি ক্যাসারোলে চাপা দিয়ে দিলাম। তো আমার অনেকটাই এঁচোড়ের তরকারি রাখা ছিল, সেই এঁচোড়ের তরকারিটাই ভাবছি ওটার সাথে খেয়ে নেবো, সাথে তো গুড় থাকবেই। তো তোমাদের কেমন লাগলো জানাবে। এটা আলুর তরকারি হলে একটু ভালো হতো, কিন্তু আলুর তরকারি তো আর করিনি, এই তরকারিটা তাহলে নষ্ট হবে, তাই না? এবার আমরা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। ওই যে ওখানে তরকারি পাতি সব রাখা আছে, এগুলো একটু বেড়ে নিই, এবার খেয়ে নিই আমরা, পরে কথা বলছি তোমাদের সাথে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে একেবারে ঘরে ঢুকে পড়েছি, মানে শুধু খাওয়া দাওয়া নয়, কাজকর্ম যা কিছু ছিল সবই সেরে নিয়ে তারপর একদম বেডরুমে ঢুকে পড়েছি। আর আজকে সকালে জানো তো এই চাদরটা চেঞ্জ করেছি, সকালে চাদর চেঞ্জ করেছি, চাদরটা কেচেছি, মানে যেটা পাতা ছিল আর কি সেটা কেচেছি। আর এখন প্রচণ্ড গরম পড়েছে, এসি না চালালে একদমই হচ্ছে না, মানে এসি চালিয়ে দিয়েছি, মানে খেতে যাওয়ার আগে এসিটা চালিয়ে দিয়ে তারপরে খেতে যাই, জানো তো। তাহলে সরি, তাহলে কি হয়, একটু ঘরটা ঠান্ডা হয়ে থাকে। আর তারপরে সারা রাত্রি চালাই না, কেন কি সারা রাত্রি চালালে আবার কি হয় বলো তো, মানে প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। মোটামুটি দুটোর সময়, 2:30টার সময় বন্ধ করে দিই।
তারপরে ঠান্ডা থাকে, সেই ফ্যান চালালেই হয়ে যায়। কারণ বেশি ঠান্ডা হয়ে গেলে আবার মানে অসুবিধা হয়, ঘুমোতে ইচ্ছে মানে ঘুম আসে না, কাঁপুনি আসে। তো চলো, বিছানা আমার ঝাড়া হয়ে গেল, সব রেখে দিলাম। আর কালকে ভাবছি ওইখানটা একটু পরিষ্কার করতে হবে। দেখো শাড়ির ওইখানটা কীরকম অগোছালো হয়ে গেছে, দেখেছো? মানে কী বলতো, তলার থেকে শাড়িটা নিতে গিয়ে এই যে এতটা পর্যন্ত ঠিক আছে, এতটা পর্যন্ত ঠিক আছে, ব্যাস তারপর থেকে দেখো কেমন অগোছালো হয়ে গেছে, ভীষণ অগোছালো হয়ে গেছে। তো কালকে ভাবছি এটা পরিষ্কার করব। আর তোমাদের একটা জিনিস দেখাই, পয়লা বৈশাখে আমি কি নিয়েছি। এই যে পয়লা বৈশাখে দেখো সকলেই কিছু একটা নতুন নতুন পরতে হয়, এরকম ব্যাপার থাকে আর কি। তো যেহেতু বাড়িতে নাইটি পরা হয় সেই জন্য কী করেছি যে নাইটি নিয়েছি। নাইটি নিয়েছি এ কারণে, এই গরমকালে না শাড়ি পরে দোতলার মধ্যে থাকা যায় না, ভীষণ গরম, ভীষণ। আর ছাদে কোনো ঘর নেই তো, একদম এটা টপ, তো সেই জন্যে কী হয়েছে, এটা ঘরটা ভীষণ গরম হয়, প্রচণ্ড গরম হয়। তো সেই জন্য দুটো নাইটি নিয়েছি। আসলে এত শাড়ি এত শাড়ি আছে না, শাড়িগুলো মানে কি বলবো, শাড়ি তো পরাই হয় না। এত শাড়ি মানে যেগুলো শাড়িগুলো এখনও পর্যন্ত পরা হয়নি, এরকম শাড়ি যে কত আছে তার ঠিক নেই। অনেক আলমারিতে এক মানে বেশ কয়েকখানা, আমার মনে হয় বোধহয় 8-10খানা হবে শাড়ি এখনও মানে এই করাই হয়নি, পরাই হয়নি একবারও। তো সেই জন্য শাড়ি নিলাম না, শাড়ি নিলে পরেই থাকে, ওই জন্য শাড়ি আর নিইনি। তো এই দুটো নাইটি নিয়েছি। যেহেতু পয়লা বৈশাখ মানে কি কিনতে এমনিতে হতো, তো পয়লা বৈশাখ আসছে বলে যাই হোক দুটো নিয়ে নিলাম, ওই পয়লা বৈশাখের নাম করে আর কি। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে, ঠিক আছে? কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে পয়লা বৈশাখের। এটা আর বলার কি আছে, এটা সামান্য জিনিস, সেটা নয়, জাস্ট বলতে হয় তাই বললাম, তোমরা কিছু মনে করো না প্লিজ। তো আমি এখন তুলে রেখে দিচ্ছি, থাক। আর এই কুলারের ওপরটা এখন তাক হয়ে গেছে জানো, দেখো কুলারের মাথাটা ভর্তি হয়ে গেছে, মানে আলমারি তো ঠাসা হয়ে গেছে, আলমারিতে তো ধরছে না। একদিন আলমারিটা তোমাদের দেখাবো, এখানটা না পরিষ্কার করে আর উপায় নেই, বুঝেছো? তোমাদের দেখাচ্ছি, আমার নিজেরই খারাপ লাগছে, লজ্জা লাগছে, কিন্তু কিছু করার নেই। যেহেতু তোমাদের সব কিছুই শেয়ার করি, সব সময় ভালো জিনিসটা শেয়ার করব, অথচ মানে যেটা একটু নোংরা অগোছালো সেটা শেয়ার করবো না তা তো হতে পারে না, তাই না? তো সেই জন্য এটাও তোমাদের কাছে আমি শেয়ার করলাম, ঠিক আছে? তো তোমরা কিছু মনে করো না প্লিজ, আমরা এখন সময় পাই না, তোমরা খুব ভালো করেই জানো যে এখন সময় টময় খুব কম পাচ্ছি বলে এখন আর সব কাজ সুষ্ঠুভাবে হচ্ছে না, ঠিক আছে? হয়তো যেটা আগে করার কথা সেটা পরে হচ্ছে আর কি, এরকম। তো যাই হোক, তোমরা সারাদিন তোমরা দেখলে কীরকম তোমাদের লাগলো ভিডিওটা অবশ্যই, সারাদিন তো নয়, আমি সন্ধ্যের থেকে শুরু করেছিলাম আজকে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, ঠিক আছে? আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। একটা ছোট্ট মিনি ব্লগ দিলাম, বড় করে ব্লগ দিইনি আমি। তো এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, গুড নাইট। আবার নেক্সট একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? চলো টাটা, বাই, গুড নাইট।